সো দেখেন আমি একটা ভাঙি আর দেখেন ভিতরে মাংসটা কীরকম হয়েছে, দেখছেন? ব্লেন্ড করছি তারপরেও কিন্তু সব কিছু পারফেক্ট। লুক this, খুবই খুবই মজা হয়েছে, খুবই খুবই মজা হয়েছে। বিসমিল্লাহ একটু মুখে দিই। আজকে চলে আসছি শামী কাবাব বানাবো। এখানে আমি হাফ কাপের মতো ডাল গরম পানি দিয়ে সোক করতে দিছি, কারণ হাতে সময় নাই। তো এটা সোক হতে থাকুক। আর এখানে আমি 500 গ্রামের মতো বিফ ছোট ছোট পিস করে নিছি। এখন এখানে সব স্পাইসি দিয়ে দিব এক এক করে। প্রথম আমি একটা মিডিয়াম সাইজের হাফ অনিয়ন দিয়ে দিলাম। আর আজকে আমি ইউজ করব শানের শামী কাবাব, পুরো প্যাকেটের এখানে থাকে। তো আজকে আমি এটা ইউজ করব, কারণ এটা কাবাবের ফ্লেভার দিবে। আর এখানে সব কিছুই আছে, তো এখান থেকে আমি পুরাটাই দিয়ে দিতেছি যতটুকু আছে। আপনারা চাইলে এখানে অ্যাড করতে পারেন স্পাইসি। আমি আর গরম মশলা কোনো কিছু ইউজ করলাম না, জাস্ট আমি একটু ধনিয়া পাউডার দিয়ে দিলাম এক্সট্রা, আর একটু চিলি পাউডারও দিয়ে দিতেছি ঝালের জন্য। কালারিংয়ের জন্য একটু টারমারিক দিয়ে দিলাম, সিম্পল। সল্টটা আমি পরে টেস্ট করে দিব, কারণ সল্টটা অনেক সময় থাকে এটাতে। আর দিয়ে দিব কুকিং অয়েল, পরিমাণ মতো কুকিং অয়েল দিয়ে দিতেছি। কুকিং অয়েলও বেশি লাগবে না, জাস্ট 2 টেবিল চামচের মতো আমি দিলাম। দিয়ে এখন সব কিছু মিক্স করে চুলায় বসিয়ে দিব। এটা স্লো হিটে আমি কুক করব। তারপরে ডালটা 2-3 ঘন্টার ভিতরে দেখা যাবে সফট হয়ে যাবে, তারপরে অ্যাড করবো। এতে করে কাবাবটা দেখা যাবে মাংসটা ভালোভাবে সফট হলে, যেহেতু এটা আমি ব্লেন্ড করব, তো সুন্দরভাবে মিটটা ব্লেন্ড হয়ে যাবে। সব কিছু ভালোভাবে আমি দিয়ে দিলাম। জিঞ্জার গার্লিক পেস্ট দিতে হবে, জিঞ্জার গার্লিক ফ্রোজেন পেস্ট আমি দিয়ে দিতেছি। সো ফ্রোজেন জিঞ্জার গার্লিক হাতে করে নিয়েছিলাম, এটা আমি দিয়ে দিলাম। 2 টেবিল স্পুনের মতো হবে হয়তো। তো এখন ভালো করে মিক্স করে আমি পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। সো এখানে আমি হট ওয়াটার দিয়ে দিতেছি। হট ওয়াটারটা বেশি দিলে সমস্যা নেই, যত বেশি দিব এত সুন্দরভাবে এটা বয়েল হবে এবং রান্নাটা ভালো হবে। তো আমি এখন এটাকে কুকারে বসিয়ে দিচ্ছি।
হাফ অ্যান আওয়ার পর চলে আসলাম, পানিটা শুকিয়ে গেছে, মাংসটাও 80% আমার সিদ্ধ হয়ে গেছে, একদম গলে গিয়েছে। আগে ভিজিয়ে রেখেছিলাম বুটের ডাল, সেটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিক্স করে নিব। বুটের ডালটা একদম দেখেন আধা ঘন্টার ভিতরেই কিন্তু অনেকটা ফুলে গিয়েছে। এখন ভালো করে মিক্স করে গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে ডাল আর মাংসটাকে আবারও সিদ্ধ করে নিব।
যত বেশি ডাল আর মাংস সিদ্ধ হবে আপনার কাবাবটা ব্লেন্ড করতে এবং বানাতে অনেক সুবিধা হবে আর খেতে অনেক মজা হবে। হট ওয়াটার দিয়ে দিলাম আরও 2 কাপের মতো, দিয়ে এখন আবার লিড দিয়ে ওয়েট করব half an hour. Half an hour পর আমি দেখাচ্ছি, দেখেন ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। আমি আবারও লিড দিয়ে বসিয়ে রাখলাম। এখন আমি আপনাদেরকে ডালটা একটু দেখাবো কীরকম হয়েছে। ডালটা দেখতে আস্তে আস্তে আছে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। বুটের ডালটা চেষ্টা করবেন একটু ভালো মানের নিতে, যাতে মাংসের সাথে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে এই কাজটা প্রেশার কুকারও করে নিতে পারেন। যেহেতু আমার প্রেশার কুকার নাই, আমি এভাবেই রান্না করে নিই কাবাবগুলো। কাবাবগুলো ঈদের আগে যে কোনো পার্টি বা ওকেশনেও আপনারা এটা কিন্তু রেডি করে নিতে পারেন আগে। পানিটাকে আরও শুকিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মাংস আর ডাল গলে একত্র হয়ে যাচ্ছে। আরও 10-15 মিনিট পর আমি চলে আসছি। দেখেন মাংসের থেকে পানিটা শুকিয়ে গিয়েছে আর ডাল আর মাংসটাকে এখন আমি স্পুন দিয়ে একটু ভেঙে দিব, এতে করে ব্লেন্ড করতে অনেক সুবিধা হবে। আপনারা এটা গোতা দিয়ে ভেঙে দিতে পারবেন। অনেকটাই ভেঙে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। ঠান্ডা হলে এটাকে আমি ব্লেন্ড করে নিব।
এই যে কাবাবটা সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে, এখন এটাকে আমি ব্লেন্ড করে নিব। হ্যান্ড ব্লেন্ড দিয়ে আমি ব্লেন্ড করে নিতেছি, আপনার ব্লেন্ডার দিয়েও ব্লেন্ড করতে পারবেন। খুবই ইজি। ঝটপট করে দুই দেখতেই পাচ্ছেন, এভাবে করে আমি পুরোটাই ব্লেন্ড করে নেব। দেখেন একদম ব্লেন্ড হয়ে গেছে সুন্দরভাবে। এখন আমি এটাকে অফ করে এটা প্লেটে নিয়ে নিতেছি। কাবাবটা বেটে নিছি, আমারটা অনেক ড্রাই হয়েছে, দেখতেই পারতেছেন এরকম হবে একটু। এখন এখানে আমি অনিয়ন নিয়ে নিয়েছি, মিন্ট, পুদিনা পাতা, ধনিয়া পাতা, কাঁচামরিচ সব কিছু এখন দিয়ে দিব এক এক করে। এখানে একটা মিডিয়াম সাইজের আমি অনিয়ন নিয়েছি, 4-5টি নিয়েছি, গ্রিন চিলি, অল্প একটু ধনিয়া পাতা আর অল্প একটু পুদিনা পাতা দিয়ে দিছি। আমার আর্ট হয়ে গেছে, তো আমি এখানে দুইটা এক আগেই দিয়ে দিতেছি, লাগলে আমি আরেকটা পরে দিব। আমি কুসুম সহ দিচ্ছি, আপনারা চাইলে কুসুমটাই। সো সব কিছু দিয়ে এখন ভালো করে মিক্স করে নিব, ঠিক আছে? হাত দিয়ে এগুলিকে পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচগুলোকে আগে মিক্স করে ডিমের সাথে আস্তে আস্তে করে কাবাবগুলোকে ভালো করে মেখে নিতে হবে। আমি এখানে দেখেন অল্প একটু ভিপ দিয়ে কতগুলো কাবাব হবে এখানে বুঝতেই পারতেছেন। আর এই কাবাবটা খুবই মজা লাগে, ঈদ ছাড়াও যে কোনো ওকেশনে কিন্তু বানিয়ে খেতে খুবই ভালো লাগে। সব কিছু ভালো করে মিক্স করে নিব। আমারটা একদম পারফেক্ট, দেখতেই পাচ্ছেন। আমার কিন্তু দুইটা ডিমই হয়ে গিয়েছে, আর লাগবে না। এখন কাবাবের শেপ করে আমি এগুলিকে বানিয়ে নিব। আমি মিডিয়াম সাইজের কাবাবের শেপ দিব, জাস্ট হাতে এরকম একটু নিয়ে আপনাদের একটা বানিয়ে দেখাচ্ছি। এরকম গোল গোল করে নেবেন প্রথম, তারপর হাত দিয়ে জাস্ট প্রেস করলেই হয়ে যাবে কাবাব।
এভাবে করে সবগুলো বানিয়ে নেবেন। আরেকটাও বানিয়ে দেখাচ্ছি। কাবাব বানানোর সময় হাতে অয়েল কোনো কিছু লাগবে না, পরিমাণ মতো হাতে এরকম আপনি কত ছোট বড় খেতে চান এভাবে করে নেবেন। দিস এভাবে করে বানিয়ে ফেলবেন। আর অবশ্যই দেখবেন কোনো দিকে যেন ফাটা না থাকে। লোক, এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। সো ফাইনালি সবগুলো বানিয়ে ফেলেছি। এখানে 24 মতো কাবাব হয়েছে। তো আমি এখন এটাকে ফ্রাই করতে নিয়ে যাব। কাবাব ভাজার জন্য তেলটা গরম করে নিছি, অনেক গরম হয়ে গেছে। এখন আমি একটা কাবাব এভাবে করে বানিয়ে নিয়েছি, এগুলো এখন গরম অয়েলে ছেড়ে দিব। এরকম গরম থাকতে সবগুলো দিয়ে দিতে হবে, না হলে কিন্তু বার্ন হয়ে যাবে। মিডিয়াম হিটে এগুলোকে ফ্রাই করে নিব। এভাবে করে ভাজলে একটা কাবাবও ভাঙবে না। দেখেন আমি একটা কাবাবও ভাঙেনি, সুন্দরভাবে কিন্তু তেলে সেট আপ হয়ে গেছে। আপনাদের যদি কাবাব ভেঙে যায় তাহলে কি করবেন, তাহলে একটা ডিম দিয়ে আপনারা ডিমে চুবিয়ে তারপর ভেজে নেবেন শামি কাবাবগুলো। আমার শামি কাবাবগুলো পারফেক্ট হয়েছে, একটাও ভাঙবে না ইনশাল্লাহ। সবগুলো দিয়ে দিলাম। এখন গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব 7 to 8 minute. এই যে বাবল দেখতেছেন, এতে কোনো প্রবলেম নাই, সুন্দরভাবে কিন্তু কাবাবগুলো গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়েছে। দেখেন colour, look at this guys. এগুলি কিন্তু খুব বেশি সময় নিয়ে ভাজতে হবে না, কারণ সব কিছুই অ্যাকচুয়ালি রান্না করা, তো সময় লাগবে না ভাজতে। 5 to 7 মিনিটের ভিতরে সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে আমি গোল্ডেন ব্রাউন করে আমার ওই পাশটা ভাজা হলেই নামিয়ে নিব। চুলাটা অফ করে দিছি, একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিছি, দেখেন কালার। এখন নামিয়ে নিব। একটা প্লেটে টিস্যু পেপার দিয়ে নেবেন, এক্সেস যে আমাদের অয়েলটা থাকবে সেটা সুন্দরভাবে হয়ে যাবে। গাইস, সবগুলো কাবাব কত সুন্দরভাবে ভাজা হয়েছে, একটাও কিন্তু ভাঙে নাই। এভাবে করে আপনারা ঈদের দিন বানিয়ে নেবেন, যে কোনো ওকেশনে, not for Eid, যে কোনো পার্টি, সবসময় এভাবে করে ভেজে নিলেই হয়ে যাবে।
Look at this, so yummy and delicious. Ready হয়ে গেল শামি কাবাব। শামি কাবাব যে কোনো অকেশনে শামি কাবাব খেতে সবাই খুব পছন্দ করে, ছোট বড় সবারই খুব পছন্দ। আর ঈদ ওকেশনে তো এটার কোনো তুলনা নেই। এরকম করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি, একদম ভিতরটা দেখেন কত সুন্দর হয়েছে। পুদিনা, অনিয়ন সব কিছু ছিল পারফেক্ট। খেতে অসম্ভব মজা হয়েছিল। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমার রেসিপি যদি ভালো লাগে পেজটাকে ফলো দিতে ভুলবেন না। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। খেতে অসম্ভব মজা হয়েছিল। আপনারা অবশ্যই ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের শামী কাবাবও ভালো হবে। যাদের শামী কাবাব ভেঙে যায় তারা এইভাবে ট্রাই করতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নেক্সট কোনো ব্লগে বা রেসিপিতে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, বাই বাই।